tiens স্বপ্নময় ভবিষ্যতের রূপরেখা। tiens group উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। বিগত বছরগুলোর অবিরাম সংগ্রাম এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে tiens একটি স্টার্ট আপ প্রাইভেট এন্টারপ্রাইজ থেকে একটি বৃহৎ বহুজাতিক সংস্থায় পরিণত হয়েছে, যার হাজারো পণ্য রয়েছে। tiens এই রূপান্তরে এর কার্যপদ্ধতি এবং সফলতার রহস্য সম্পর্কে আরও জানতে আমরা আপনাকে চারটি বই পড়ার আমন্ত্রণ জানাচ্ছি। মিস্টার লি জিনইউয়ান এবং tiens group. tiens গ্রুপের প্রতিষ্ঠাতা মিস্টার লি জিনইউয়ান। তিনি একটি ছোট্ট গ্রাম থেকে উঠে এসে বিশ্বস্তরের একজন শীর্ষস্থানীয় উদ্যোক্তা হন, পরিশ্রম করে এবং স্বপ্ন অনুসরণ করে। উনিশশো সাতানব্বই সালে তিনি চীনে তার দ্বিতীয় ব্যবসা শুরু করেন এবং এটিকে সাঁইত্রিশটি দেশে সম্প্রসারিত করেন। দু হাজার দুই সালে কোম্পানি ষাটটিরও বেশি জাতীয় শাখা গড়ে তোলেন এবং একটি বিপণন নেটওয়ার্ক তৈরি করেন, যার পণ্যগুলি ছিয়াশিটি দেশ ও অঞ্চলে বিক্রি হতে থাকে। এর বিকাশের গতি এবং পরিসর বিস্ময়কর। এই ভাবনা ও উচ্চাশা নিয়ে মিস্টার লি জিনইউয়ান উদ্যোক্তাদের গল্প শেয়ার করেন এবং লি জিনইউয়ান এবং tiens group বইটি লেখেন, যা উদ্দীপনা, সাহস, অধ্যবসায়, উচ্চাকাঙ্ক্ষা ও সততার অমূল্য গুণাবলী তুলে ধরে। একটি ব্যবসা বৃদ্ধির জন্য যে কোনো নেতার জন্য একটি মূল্যবান সম্পদ। এটি সেই চিরন্তন নীতিকে ধারণ করে যে চর্চাই প্রকৃত জ্ঞানের দিকে নিয়ে যায়। এটি পরবর্তী বই New Swap and Alternative Theory এর জন্য একটি তাত্ত্বিক ভিত্তি প্রদান করে। এটি প্রতিকূলতার মুখে কিভাবে অধ্যবসায় করতে হয় এবং চ্যালেঞ্জের মুখোমুখি হলে কিভাবে প্রজ্ঞা ও সিদ্ধান্ত শক্তি বজায় রাখতে হয় তা দেখায়। তাদের গল্প অসংখ্য পাঠককে তাদের অন্তর্নিহিত স্বপ্ন অনুসরণ করতে, সাহসী হতে এবং অসাধারণ জীবনযাপনের জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাতে অনুপ্রাণিত করেছে। New Swap and Transcendence Theory. আন্তর্জাতিক বাজার উন্নয়নে তার অভিজ্ঞতা এবং শিক্ষার সংক্ষিপ্ত সার তুলে ধরেছেন মিস্টার লি জিনইউয়ান। তিনি বিভিন্ন দেশের বাজারের বিকাশ এবং তাদের পরিবর্তনশীল পরিবেশ সম্পর্কে গভীর অন্তর্দৃষ্টি প্রদান করেন। তার অভিজ্ঞতার ভিত্তিতে তিনি একটি বৈজ্ঞানিক তবে ব্যবহারিক একটি বই লিখেছেন।
দু হাজার দুই সালে mister Li Jinyuan New Swap and Alternative Theory বইটি প্রকাশিত হয়। চীনের পিপলস পলিটিক্যাল কনসালটেটিভ কনফারেন্সের তৎকালীন ভাইস চেয়ারম্যান মিস্টার ওয়ান গুওকুয়ান একটি অন্তর্লিখন লিখেছিলেন। পিপলস পলিটিক্যাল কনসালটেটিভ কনফারেন্সের ভাইস চেয়ারম্যান মিস্টার জিং শুপিং বইটির জন্য ভূমিকা লিখেছিলেন। চীনা একাডেমি অফ সোশ্যাল সায়েন্সের vice president mister Chen Jiagui, China Private Economy Research সেন্টারের চেয়ারম্যান মিস্টার ডাই ইউয়ানচেন, স্টেট কাউন্সিলের deputy secretary general mister মা জিয়ানতাং এবং চীনের পিপলস ব্যাংকের ডেপুটি গভর্নর মিস্টার গুও শুওখিং তাকে দিয়ে উচ্চ প্রশংসা করেন। বইটির উন্মোচন অনুষ্ঠান ও তাত্ত্বিক সেমিনারটি চীনের বেইজিংয়ে গ্রেট হল অব the পিপলে অনুষ্ঠিত হয়েছিল। তৎকালীন স্টেট কাউন্সিলর এবং ন্যাশনাল পিপলস কংগ্রেসের স্থায়ী কমিটির vice chairman Ismail Ahmad, National People's কংগ্রেসের ভাইস চেয়ারম্যান তমুর দাওয়ামত, All China Federation of Industry and কমার্সের চেয়ারম্যান মিস্টার জিং শুপিং সহ অনেক নেতৃবৃন্দ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। বইটির উন্মোচন ব্যাপক মনোযোগ আকর্ষণ করেছে এবং এটি টিয়েন্সের বিশ্বে প্রবেশের একটি জানালা উন্মুক্ত করেছে। খ্যাতনামা অস্ট্রেলীয় লেখক ক্রিস্টোফার শিডি তৃতীয় পক্ষের দৃষ্টিকোণ থেকে গভীর তদন্তের মাধ্যমে আনলকিং the এম্পায়ার্স ডোর লিখেছেন। তিনি দেখেছেন যে মিস্টার লি জিনইউয়ান কেবলমাত্র প্রতিষ্ঠাতা নন, বরং একটি বৃহৎ বহুজাতিক কনগ্লোমারেটের এক জীবন্ত কিংবদন্তি। টিয়েন্সের উন্নয়নের গল্প শুনে তিনি উপলব্ধি করেছেন যে সাহস, উদ্ভাবন এবং নিরলস অগ্রগতি টিয়েন্স গ্রুপের আত্মা। এই চেতনাটি কোম্পানির প্রতিষ্ঠাতা মিস্টার লি জিনইউয়ান দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে। তার দৃষ্টিভঙ্গি ও দৃঢ়তার মাধ্যমেই কোম্পানির দিক নির্দেশিত হয়। টিয়েন্স চীনের সংস্কার ও উন্মুক্তকরণের অধীনে ব্যক্তিগত উদ্যোগের সাফল্যের একটি উজ্জ্বল উদাহরণ এবং এটি প্রথম সারির চীনা ব্র্যান্ড হিসেবে আন্তর্জাতিক মানচিত্রে স্থান করে নিয়েছে। এটি নতুন যুগের চীনা উদ্যোক্তাদের চেতনাকে তুলে ধরে। মিস্টার শিডি অনেক আশ্চর্যজনক উদ্যোক্তা গল্প শুনেছেন এবং একটি কোম্পানিকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চমৎকার ধারণাগুলি উন্মোচন করেছেন। তিনি মিস্টার লি জিন ইউয়ানের দৃষ্টিভঙ্গি, তার দৃঢ়তা, উদ্ভাবন এবং সংকল্পের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করেন। তিনি বিশ্বাস করেন এই গুণাবলী টিয়েন্সের আত্মা। টিয়েন্সের অগ্রগতি চীনের ব্যক্তিগত খাতের প্রতিনিধিত্ব করে এবং এটি ব্যক্তিগত উদ্যোগের প্রাণশক্তি ও শক্তি এবং চীনের সংস্কার ও উন্মুক্তকরণের পর চীনা উদ্যোক্তাদের চেতনাকে প্রকাশ করে। মিস্টার লি জিনইয়ানের নেতৃত্বে টিয়েন্স গ্রুপ দ্রুত একটি ক্ষুদ্র স্টার্ট আপ কোম্পানি থেকে চীন ও বিশ্বের একটি সুপরিচিত ব্র্যান্ডে পরিণত হয়েছে। টিয়েন্সের সাফল্যের পেছনে কেবলমাত্র মিস্টার লি জিনইয়ানের ব্যক্তিগত আকর্ষণ ও নেতৃত্বের গুণাবলী নয়, বরং তার উদ্যোক্তা চেতনা ও কোম্পানির কর্পোরেট মিশন অন্যতম।
টিয়েন্স গ্রুপ বৃহৎ স্বাস্থ্য সম্পর্কে দায়িত্ব ও মিশন গ্রহণ করে, উদ্ভাবন ও উন্নয়নের সুযোগ সৃষ্টি করে এবং চ্যালেঞ্জের মাঝেও অগ্রসর হয়। টিয়েন্স গ্রুপ চীনের দ্রুত সফলতা অর্জনের পথে থাকা একটি কোম্পানির বিকাশকে উপস্থাপন করে এবং এটি চীনের দ্রুত অর্থনৈতিক উন্নয়নের গ্লোবালাইজেশনের দিকটি দেখায়। টিয়েন্সের মাধ্যমে তিনি চীনের অর্থনৈতিক উন্নয়নের দ্রুত অগ্রগতির উৎসটি উপলব্ধি করেছেন। টিয়েন্সের উন্নয়ন এবং এর ফলে উদ্ভূত বই নিউ সোয়াপ এবং অল্টারনেটিভ থিওরি, যা গ্লোবাল ইকোনমিক ইন্টিগ্রেশন প্রেক্ষাপটে উদ্ভূত হয়েছে, আরও অনেক উদ্যোগের জন্য দ্রুত উন্নয়নের নতুন ধারণা ও প্র্যাকটিস নিয়ে এসেছে। টিয়েন্সের একটি দূরদর্শী কৌশলগত দৃষ্টি এবং নিরলস উদ্ভাবনের চেতনা রয়েছে। টিয়েন্স স্বাস্থ্য শিল্পের বিবর্তনে নেতৃত্ব দিচ্ছে এবং ক্রমাগত বৃদ্ধি ও গ্লোবাল অর্থনৈতিক উন্নয়নকে ত্বরান্বিত করছে। টিয়েন্স গ্লোবাল অর্থনৈতিক উন্নয়নে প্রাণশক্তি নিয়ে এসেছে এবং এটি অনেক কোম্পানির জন্য নতুন উন্নয়নের দিক নির্দেশনা প্রদান করেছে। বিশ্ব অর্থনীতির রূপান্তরকালে এটি গ্লোবাল অর্থনীতিতে ইতিবাচক অবদান রেখেছে এবং অনেক কোম্পানির উদ্ভাবনী বিকাশে উদাহরণমূলক ভূমিকা পালন করেছে। টিয়েন্স তার উদ্ভাবনী চেতনা এবং প্রধান বাজার অন্তর্দৃষ্টি বজায় রাখবে এবং নতুন উন্নয়নের সুযোগগুলি অন্বেষণ করতে থাকবে। একই সময় New Swap and Alternative Theory আরও কোম্পানিকে সাহসিকতার সাথে উদ্ভাবনে উৎসাহিত করবে, উৎকর্ষের জন্য সাধনা করবে এবং গ্লোবাল অর্থনীতির সমৃদ্ধি ও উন্নয়নে যৌথভাবে অবদান রাখবে। টিয়েন্স গ্রুপের বৈশ্বিক উন্নয়ন, সোয়াপ ট্রান্সেন্ডেন্স এবং চীনের সাফল্য। দু হাজার দুই সালে প্রকাশিত New Swap and Alternative Theory এর কেন্দ্রীয় তাত্ত্বিক ধারণার উপর ভিত্তি করে মিস্টার লি জিনইউয়ান আরও এক ধাপ এগিয়ে গিয়ে নিউ সোয়ান এবং অল্টারনেটিভ থিওরিকে সমৃদ্ধ, পরিপূর্ণ এবং উন্নত করেছেন। মিস্টার লি জিনয়ান প্রধান গণমাধ্যমের সাক্ষাৎকারে উদ্ভাবন এবং সহযোগিতার গুরুত্বের উপর জোর দিয়েছেন। তিনি তরুণ প্রজন্মকে অনুপ্রাণিত করতে নিজের অভিজ্ঞতা শেয়ার করেছেন, যা ব্যাপক আগ্রহ এবং আলোচনা সৃষ্টি করেছে। নভেম্বর দু হাজার বাইশে তিনি Global Development of Tiens Group, Swap, Transcendence and Chinese Success বইটি প্রকাশ করেন, যা অসাধারণ অন্তর্দৃষ্টি ও উপলব্ধিকে তুলে ধরে। জাতিসংঘের প্রাক্তন মহাসচিব মিস্টার বান কি মুন বইটির ভূমিকা রচনা করেন। উন্মুক্ত মন, বিস্তৃত দৃষ্টি, দূরদর্শী কৌশল, প্রজ্ঞা এবং অসাধারণ নেতৃত্বের জন্য পরিচিত মিস্টার লি জিন ইউয়ান একজন বিখ্যাত উদ্যোক্তা, শিক্ষাবিদ, সমাজ হিতৈষী ও সমাজ সংস্কারক।
বৈশ্বিক দৃষ্টিকোণ গ্রহণ করে মিস্টার লি স্বাস্থ্যসেবা প্রদানের এক সমন্বিত পদ্ধতি ও নতুন রিটেল মডেল প্রচারে অসামান্য সাফল্য অর্জন করেছেন, যেখানে ব্যক্তিগত খুচরা ব্যবসায়ী এবং ব্যবসায়িক নেটওয়ার্কগুলো পারস্পরিক শক্তিশালীকরণে ভূমিকা রাখে। সবার জন্য স্বাস্থ্যসেবা এই দৃষ্টিভঙ্গি বাস্তবায়নের লক্ষ্যে মিস্টার লি জিন ইউয়ান জনকল্যাণ এবং দাতব্য কার্যক্রমে সক্রিয়ভাবে কাজ করেছেন। তার বৈশ্বিক ব্যবসায়িক পরিসর এবং ব্যক্তিগত সংযোগগুলো কাজে লাগিয়ে তিনি মানুষে মানুষে বিনিময়, শান্তি ও উন্নয়নকে প্রচারের ক্ষেত্রে সক্রিয় ভূমিকা রেখেছেন এবং বহু রাষ্ট্রনেতাদের স্বীকৃতি পেয়েছেন। বিশ্ব একটি নতুন যুগে প্রবেশ করছে এবং আমার আন্তরিক আশা যে মিস্টার লি জিন ইউয়ানের নেতৃত্বাধীন টিয়েন্স গ্রুপ উদ্ভাবনী ও উদ্যোক্তা চেতনার সঙ্গে সামনে এগিয়ে যাবে এবং আরও বৃহত্তর সাফল্য অর্জন করবে। বিশেরও বেশি দেশের অধিবাসী এবং বিশিষ্টজনরা এই বইটিকে উচ্চ প্রশংসা করেছেন। সাতজন নোবেল বিজয়ীও উচ্চ প্রশংসা ও মন্তব্য করেছেন। বইটি বাস্তবিক বিশ্লেষণ এবং তুলনামূলক গবেষণার উপর ভিত্তি করে কিভাবে একটি বৈশ্বিক বৃহৎ প্রতিষ্ঠান পুনর্গঠন ভিত্তিক হতে পারে তার একটি ব্যাপক ব্যাখ্যা দেয়। এটি সাম্প্রতিকতম ব্যবসায়িক অনুশীলন, ইন্টারঅ্যাক্টিভ তথ্য ও প্রযুক্তি, নেটওয়ার্ক ব্যবস্থাপনা ও যোগাযোগ প্রযুক্তি, বুদ্ধিমত্তার সংযোগ ও যোগাযোগ প্রযুক্তি, ব্লকচেইন ও প্ল্যাটফর্ম প্রযুক্তি ইত্যাদির উপর আলোকপাত করে। এটি ঐতিহ্যবাহী ব্যবসা এবং আধুনিক নেটওয়ার্ক তথ্য প্রযুক্তির ঘনিষ্ঠ সংমিশ্রণকে উপলব্ধি করে। লি জিং ইয়ান এবং টিয়েন্স গ্রুপ তার উদ্যোক্তার গল্পকে প্রতিফলিত করে। New Swap and alternative theory তাত্ত্বিক উদ্ভাবনগুলো তুলে ধরে। আনলকিং the এম্পায়ার্স ডোর বইটি উন্নয়ন প্রক্রিয়াটিকে নথিভুক্ত করে। Global development of Tiens Group, Swap transcendence এবং চাইনিজ সাকসেস তাত্ত্বিক ব্যবস্থাকে সংহত করে। এটি নতুন বিকল্প তত্ত্বের বিবর্তন এবং এক দেহ একাধিক ডানার কৌশল। এটি টিয়েন্সের গল্পের ধারাবাহিকতা এবং টিয়েন্সের মূল্যবোধের সম্প্রসারণ। এটি টিয়েন্স গ্রুপের দ্রুত উন্নয়নের সেরা ব্যাখ্যা এবং উত্তর। এই বইগুলো মানুষের জ্ঞান খুঁজে পেতে, আত্ম আবিষ্কারের যাত্রায় বের হতে, তাদের স্বপ্ন অনুসরণ করতে এবং অবশেষে তাদের পূর্ণ সম্ভাবনা অর্জনের জন্য সহায়ক হতে পারে। নতুন সামাজিক প্ল্যাটফর্ম, নতুন ক্রস বর্ডার ই কমার্স এবং তিনটি নতুন কৌশলের সঙ্গে নতুন বিপণন কৌশল, নতুন ডাইরেক্ট সেলস, এই তিনটি নতুন কৌশল নিয়ে তৈরি হয়েছে ওয়ান বডি মাল্টি উইংস কাঠামো, যা পারস্পরিক ক্ষমতায়ন, একটির সঙ্গে আরেকটি সংযুক্তি, স্তরে স্তরে পরস্পরের উপর ভিত্তি করে দ্রুত বৃদ্ধি পাচ্ছে। বিভিন্ন সদস্য, একাধিক মেকানিজম এবং বৈচিত্র্যময় সিস্টেম একসঙ্গে যুক্ত হয়ে একটি নতুন যৌথ মডেল তৈরি করেছে।
এক দেশ থেকে যোগ দিয়ে বৈশ্বিক সম্পদ ভাগাভাগি করার সুযোগ, এক পরিচয় সীমাহীন সামাজিকীকরণ এবং অসাধারণ স্বাস্থ্যক্ষেত্র উপভোগ করার সুযোগ। কঠোর পরিশ্রমের সঙ্গে একটি ব্যবসা সহজভাবে শুরু করার উপায়। বৈশ্বিক মার্কেটিং, বৈশ্বিক লাইভ স্ট্রিমিং, বৈশ্বিক অংশীদারিত্বের তিনটি বৈশ্বিকীকরণ কৌশল। সবচেয়ে আন্তরিক উন্মুক্ত মনোভাব দিয়ে সর্বোচ্চ সততা সহ পরিবর্তনকে আলিঙ্গন করুন। বিশ্বের মুখোমুখি দাঁড়ান, বিজয়ী সহযোগিতার দ্বার খুলুন, জোটের দরজা ভাগাভাগি করুন, অংশীদারিত্ব উদ্যোক্তা হয়ে ওঠার পথ। দলগত সহযোগিতায় ব্যবসার সুযোগ ও সুযোগগুলো দখল করুন। যৌথভাবে বিজয় উন্নয়নকে এগিয়ে নিয়ে যান। উন্নয়নের প্রচার করুন, ভাগাভাগি সম্পদ সৃষ্টির মাধ্যমে উন্নতি অর্জন করুন। সবসময় এক ধাপ এগিয়ে থাকুন, সর্বদা নেতৃত্ব দিন। নতুন বিপণন এবং নতুন ব্যবসায়িক মডেল সহ আরও মানুষকে সমন্বিত সমৃদ্ধির সুযোগ করে দিন। একসাথে সম্পদ সৃষ্টি করুন, শীর্ষে দেখা হবে। তিনটি নতুন কৌশল এবং তিনটি বৈশ্বিকীকরণ কৌশল, তিনটি প্রধান ডায়াল যা পারস্পরিকভাবে সংযুক্ত, একটি ত্রিপদী সমর্থন কাঠামো। গুণের চক্র, বড় চক্র, বড় অর্জন। পারস্পরিক ক্ষমতায়ন একে অপরকে সাফল্যের দিকে এগিয়ে নিতে সক্ষম করে। আমরা শক্তিশালী হলে দল শক্তিশালী হয়, শক্তিশালী জোট শীর্ষে দেখা হবে। যখন ভোক্তারা অর্থ ব্যয় করেন তা অর্থনীতিকে উদ্দীপিত করে, কিন্তু তারা অর্থনৈতিক লভ্যাংশের অংশীদার হননি। তিয়েন্স একটি বৈশ্বিক প্ল্যাটফর্ম যা অর্জন এবং সম্পদ সৃষ্টির জন্য। এটি ওয়ান বডি ও মাল্টি উইংস কাঠামোর মাধ্যমে পরিচালিত। এক যোগ এন বা এমনকি এক যোগ অসংখ্য এন, এই আন্তঃবিনিময়ে বিস্তার ঘটে। তিয়েন্স প্রতিশ্রুতিবদ্ধ এক যোগ এন বা এমনকি এক যোগ অসংখ্য এনকে একত্রিত করতে। এই আন্তঃবিনিময়ে বিস্তৃতি বৃদ্ধি পায়। তিয়েন্স বিশ্বজুড়ে ভোক্তাদের একত্রিত করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, যারা কেবল ভোক্তা নয় বরং একই সময় ব্যবসায়ীও। অর্জন এবং লেনদেনের মাধ্যমে সম্পদ সৃষ্টির বাস্তবায়ন এবং স্টেক হোল্ডারদের সক্রিয়করণের সুযোগ করে দিচ্ছে। তিয়েন্স গ্রুপ এবং জিকে গ্রুপ একটি শক্তিশালী কৌশলগত জোট গঠন করেছে যা বিশ্বব্যাপী সহযোগিতা করবে। তিয়েন্স তার বৈশ্বিক সম্পদ এবং পরিচালনা শক্তি ব্যবহার করে জিকে গ্রুপের ভিএম সামাজিক প্ল্যাটফর্মকে বৈশ্বিকভাবে বিস্তৃত করতে সহায়তা করছে এবং তিনটি নতুন কৌশল এবং তিনটি বৈশ্বিকীকরণ কৌশলের মাধ্যমে আগামী বছর জিকে গ্রুপকে পাবলিক হওয়ার জন্য সাহায্য করছে। জিকে গ্রুপের প্রযুক্তিগত দক্ষতা টিয়েন্সের জন্য একটি বৈশ্বিক বিগ ডেটা মিড এন্ড এবং ডিজিটাল সম্পদ লেনদেন প্ল্যাটফর্ম গঠন করতে সহায়ক হচ্ছে এবং ভিএম বৈশ্বিক সামাজিক প্ল্যাটফর্মের মাধ্যমে টিয়েন্সকে নতুন বিপণনে তার তৃতীয় পর্যায়ে নিয়ে যেতে সাহায্য করছে।
ভিএম বৈশ্বিক সামাজিক প্ল্যাটফর্মটি অ্যামাজন, হুয়াওয়ে, মাইক্রোসফট, ডোইন এবং অন্যান্য বিশ্ববিখ্যাত কোম্পানির সহযোগিতার ফসল। এটি এআই অফিস, বুদ্ধিমান বিনিয়োগ এবং চ্যাট জিপিটি সহ প্রযুক্তি ব্যবহার করছে। এই প্ল্যাটফর্মে দশটি অনন্য বৈশ্বিক বৈশিষ্ট্য রয়েছে, যার মধ্যে রয়েছে এটি একটি ইউজার জেনারেটেড কন্টেন্ট ইউজিসি সামাজিক প্ল্যাটফর্ম, যা স্বাস্থ্যকর জীবনযাপনে আগ্রহী সকলের জন্য। এটি বিশ্বের একমাত্র সামাজিক প্ল্যাটফর্ম যা সব ভাষায় অনুবাদ করে, সকল দেশের বিস্তৃত গোষ্ঠীর সমর্থন করে। ভি মোমেন্ট প্ল্যাটফর্মটি একসাথে বিভিন্ন অঞ্চলে পঞ্চাশ হাজার জনকে অনলাইনে ভিডিও মিটিং পরিচালনার সুযোগ দেয়। এটি সবচেয়ে শক্তিশালী এআই ফাংশন সহ বিনামূল্যে built in chat G P T A I প্রশ্নোত্তর রোবট সরবরাহ করে। এটি একটি সামাজিক প্ল্যাটফর্ম যেখানে ভার্চুয়াল ডিজিটাল মানবদের দ্বারা অনলাইন সম্পাদনা, নমনীয় ও ইন্টারঅ্যাক্টিভ লাইভ সম্প্রচার সুবিধা রয়েছে। এতে পয়েন্টস, ক্লোরা ক্রস বর্ডার ই কমার্সের পণ্যগুলোর জন্য পিওর পয়েন্ট এক্সচেঞ্জ করা যায়। ভি মোমেন্ট একটি শিক্ষা ও প্রশিক্ষণ প্ল্যাটফর্ম যা পাঁচ লক্ষ প্রশিক্ষক নিয়ে গ্লোবাল কেনাবেচার সুবিধা প্রদান করে গ্লোবাস্ট গ্লোবাল সাপ্লাই চেনের মাধ্যমে এবং সদস্যদের জন্য প্রিমিয়াম ব্যবসায়িক সম্পদ নেটওয়ার্ক ইউএনকি গ্লোবাল লিডারশিপ ক্লাবের মাধ্যমে সুযোগ দেয়। এটি একটি সামাজিক প্ল্যাটফর্ম যা one body and multiple wings মডেলকে একীভূত করে সম্পদ তৈরি ও স্বাস্থ্য সুরক্ষায় সহায়ক। ভি মোমেন্টের বিশটি প্রধান ফাংশন রয়েছে। কোড স্ক্যান করে ডাউনলোড ও নিবন্ধন করুন, সহজেই ফলোয়ার টার্গেট করুন, গ্লোবাল রিয়েল টাইম সংযোগ, বন্ধু তৈরি ও চ্যাট, বি মিটিংয়ের মাধ্যমে কার্যকর যোগাযোগ, square, V circle, follow, discover, সীমাহীন সামাজিক ফিচার সহ সুন্দর ভিডিও, প্লে টু আর্ন এবং ডিজিটাল ব্লাইন্ড বক্সের লাকি ড্র খেলার সুযোগ, digital avatar creation, Timo smart chat, V M sport এবং অন্যান্য digital trendy games, cross border e commerce e points মলে গ্লোবাল মানসম্পন্ন পণ্য, লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে সহজে পণ্য বিক্রয়, বিখ্যাত শিক্ষকদের অনলাইন প্রশিক্ষণ, X P level growth, V M O coin পুরস্কার, V M O value, global customer service, সদস্য সিস্টেম বিভিন্ন সদস্য, একাধিক মেকানিজম এবং বিভিন্ন সিস্টেমের সাথে কার্ড লিঙ্ক করে একটি নতুন সমন্বিত মডেল গঠন করেছে। এটি একটি গ্লোবাল রিসোর্স শেয়ারিংয়ের জন্য একটি প্ল্যাটফর্ম তৈরি করেছে, যেখানে আপনি নিজের একটি পরিচয় তৈরি করতে পারেন। সীমাহীন সামাজিক যোগাযোগের জন্য প্ল্যাটফর্ম, উচ্চমানের পণ্যের সাথে আপনার জন্য একটি প্ল্যাটফর্ম, সুস্থ জীবনযাপনের জন্য একটি প্ল্যাটফর্ম এবং সহজে ব্যবসা শুরু করার জন্য একটি কঠোর পরিশ্রমের প্ল্যাটফর্ম তৈরি করেছে। স্কোয়ার এখন আরও শহর অবস্থান সমর্থন করছে।
স্কোয়ারের ট্যাগ পুশ নোটিফিকেশনের বিষয়বস্তু উন্নত করা হয়েছে এবং এটি এখন আরও আকর্ষণীয় দেখায়। অংশগ্রহণকারীদের নাম ও অ্যাভাটার প্রদর্শন আরও স্পষ্ট করা হয়েছে। এখন আমরা পঞ্চাশ হাজার জন পর্যন্ত বৃহৎ মিটিং আয়োজন করতে পারি। লাইভ ব্রডকাস্ট রুমে আপনি হোস্টকে গিফট পাঠাতে পারেন এবং রিয়েল টাইমে অনলাইন দর্শকের সংখ্যা দেখতে পারেন। ভি মোমেন্ট একটি সামাজিক প্ল্যাটফর্ম যা স্বাস্থ্যকর জীবনযাপন, cross border e commerce, global supply chain, Clora cross border e commerce, All Legend Hotel, Taijisan Health Management, Taijisan Experience Store, Taijisan কলেজের সাথে সংযুক্ত। প্রতিটি one body and multiple wings ব্যবসার নিজস্ব প্যাটার্ন ও পণ্য রয়েছে। তারা ভোক্তাদের ব্যক্তিগত ব্যবহারের মাধ্যমে খরচ সাশ্রয় করতে, শেয়ার করার মাধ্যমে আয়ের সুযোগ তৈরি করতে, উচ্চমানের পণ্য সংগ্রহ করতে, অধিকার ও স্বার্থ জমা করতে, ট্রাফিক বৃদ্ধি করতে, ব্যবসার সুযোগ দখল করতে এবং সম্পদের কার্যকর প্রবাহ নিশ্চিত করতে ব্যবহার করা যেতে পারে। নয়টি one body and multiple wings ব্যবসায়ের নিজস্ব মেকানিজম ও পণ্য রয়েছে। প্রতিটি কার্ড একটি মূল্যবান সম্পদ এবং অন্য কার্ডগুলির সাথে সংযুক্ত হয়ে একটি ব্যাপক বৈশ্বিক নেটওয়ার্ক তৈরি করে। এই কার্ডগুলো একত্রিত করে একটি বিস্তৃত অনলাইন ওয়ান কার্ড তৈরি করা হয়েছে। সব প্ল্যাটফর্মের মুনাফা সর্বাধিক করতে, পুরো চেনের সুবিধাগুলো উপভোগ করতে এবং সুযোগের দুনিয়ায় প্রবেশ করতে একটি কার্ডই সবকিছু। কার্ডের মালিক হলে আপনি ইউএনকি গ্লোবাল লিডারশিপ ক্লাবের অনারারি সদস্য হওয়ার সুযোগ পাবেন। এতে উচ্চ প্রোফাইল অনুষ্ঠানে অগ্রাধিকার লাভ করবেন, যেখানে প্রধান ব্যক্তিবর্গ ও রাজনৈতিক ব্যক্তিত্বরা উপস্থিত থাকবেন। নোবেল পুরস্কার বিজয়ী, অলিম্পিক চ্যাম্পিয়ন এবং বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্ট ব্যক্তিত্বদের সাথে ডিনার করার সুযোগ পাবেন। আপনি বিশ্বের উন্নত দেশের শিল্প সমিতিগুলোর সাথে সংযোগ স্থাপন করতে পারবেন। শীর্ষ গ্লোবাল ব্যাংকে প্রাইভেট ওয়েলথ ম্যানেজমেন্টের জন্য অগ্রাধিকার প্রাপ্তি, কাস্টমারাইজড উচ্চমানের পর্যটন রুট, কোস্টা ক্রুজের মতো ট্যুরে অংশগ্রহণ, বিমান ভ্রমণে প্রথম শ্রেণীতে আপগ্রেডের মতো সুবিধা পাবেন। নীল global all in one card সুবিধার সাথে উপভোগ করতে পারবেন বিভিন্ন ডিসকাউন্ট ও কুপন সহ। টিয়েন্সের গ্লোবাল অফিসিয়াল ওয়েবসাইট সম্পূর্ণরূপে আপগ্রেড হয়েছে, যা এক ক্লিকে দুশো চব্বিশটি দেশ ও অঞ্চলে সংযোগ করে এবং মূলধারার সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্টের সাথে সিমলেস ইন্টিগ্রেশন প্রদান করে। এটি গ্লোবাল নেটওয়ার্ক তৈরির অনন্য সুযোগ দেয়। একমত ব্যক্তিদের সাথে সংযোগ স্থাপন আরও ব্যবহারকারী বান্ধব। আমরা বিশ্বব্যাপী প্রতিটি গ্রাহকের জন্য সর্বোত্তম মানের পণ্য ও পরিষেবা প্রদানে প্রতিশ্রুতিবদ্ধ।
একটি পণ্য, একটি কোড, মান নিয়ন্ত্রিত ও ট্রেসযোগ্য গ্লোবাল প্রোডাক্ট লায়াবিলিটি ইন্স্যুরেন্স, তিনটি পণ্য বীমা। আত্মবিশ্বাসের সাথে নির্বাচন করুন এবং ভবিষ্যৎ গড়ুন। টিয়েন্স যে কারোর জন্য দুটি গোল্ডেন কি উপহার করে যারা ব্যবসা শুরু করতে চায়। একটি স্বাস্থ্য ও অন্যটি সম্পদের দরজা খুলে দেয়। প্রত্যেকেই তাদের পরিবারের সাথে একটি ভালো জীবনযাপন করতে পারে। উন্নত টিয়েন্স, উন্নত জীবন। টিয়েন্স বিশ্বব্যাপী সমৃদ্ধিতে অবদান রাখছে এবং প্রতিটি দেশের জন্য মূল্যবান। আমরা সমাজ ও সরকারের প্রতি শ্রদ্ধা ও বিশ্বাস অর্জনে সচেষ্ট। টিয়েন্স।